COMPETITIVE DIGEST channel থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই স্বাগত। আজকে যারা UPSC, WBCS, SLST, NET, SET পরীক্ষা দেবে এবং allcompetitiveexams আছে, যেমন WBP, SSC, rail, bank, CGL থেকে আরম্ভ করে রাজ্য এবং কেন্দ্রের যে সমস্ত পরীক্ষাগুলো হয়, অল কম্পিটিটিভ পরীক্ষার জন্য তোমাদের কাছে ইংলিশ এবং বাংলা ভার্সনে নিয়ে এসেছি একটা গুরুত্বপূর্ণ টপিক, প্রাচীন ভারতের ইতিহাস, the ancient India history. প্রথমেই আসছি ইন্ট্রোডাকশনে। মানুষের জীবনে স্মৃতির যে স্থান, জাতির জীবনে ইতিহাসের সেই স্থান, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছেন। এবার আসছি ইন্ট্রোডাকশন অফ হিস্ট্রি, ইতিহাসের পরিচয়। কি পরিচয়? দেখো, একটা প্রথমেই আমি একটা টেবিল দিয়েছি, সেই টেবিলটা একটু দেখে নাও তোমরা, ভালো করে বুঝে নাও। হু, what, when, history থেকে যে ব্যাখ্যা সেটা বোঝানো আছে এখানে। এবার আসছি আলোচনার জায়গাটায়। বলছে ইতিহাসের উৎস এবং অর্থ। আমাদের প্রথম আলোচনার বিষয় হলো ইতিহাসের উৎস এবং অর্থ, এটাই হলো প্রথম আলোচনার বিষয়। Source and meaning of history. ইতিহাস শব্দটির ব্যুৎপত্তিগত বিশ্লেষণ হলো ইতিহ, এখানে ডবল এসেছে একটা কাটা হবে, ইতিহ প্লাস রুট অ দন্তস্বয় হসন্ত প্লাস ঘ ইয়ে বর্গীয় জয় ঘ, অর্থাৎ পূর্ব কাহিনী যেখানে বর্ণিত হয়েছে। গ্রিকরাই সর্বপ্রথম ইতিহাসের সংজ্ঞা নিরূপণের চেষ্টা করেন। কারা প্রথম করেন? গ্রিকরা। নেক্সট আসছি, ইংরেজিতে হিস্ট্রি শব্দটি গ্রিক শব্দ হিস্টোরিয়া, গ্রিক শব্দ হলো হিস্টোরিয়া, লাতিন শব্দ হিস্টোর।
হিস্টোরিয়াস শব্দের অর্থ অনুসন্ধান করা, আর হিস্টোর শব্দের অর্থ জ্ঞান অর্জন বা জ্ঞান। এই দুই শব্দের ব্যুৎপত্তিগত বিচারে হিস্ট্রি শব্দের আক্ষরিক অর্থ দাঁড়ায় অনুসন্ধানের দ্বারা অর্জিত জ্ঞান। তাহলে কি বললাম? অনুসন্ধানের দ্বারা অর্জিত জ্ঞান। অন্য মতে জার্মান শব্দ গেস্টিচিটি থেকে হিস্ট্রি শব্দটির উৎপত্তি, যার অর্থ হল অতীতের বুদ্ধিদীপ্ত গুরুত্বপূর্ণ ঘটনার বিবরণ। এটা জার্মান শব্দ থেকে এসছে ব্যাখ্যাটা। এবার আসছে সংস্কৃতে ইতিহাস শব্দের অর্থ হল অতীত ঘটনা। ইতিহাসের জনক গ্রিক হেরোডোটাস সর্বপ্রথম হিস্ট্রি শব্দটি ব্যবহার করেন, যার বাংলা অর্থ ইতিহাস। হেরোডোটাসকে ইতিহাসের জনক আখ্যা দেন রোমান রাষ্ট্রচিন্তাবিদ সিসেরো। তাহলে কে দেন? সিসেরো। এছাড়াও গ্রিক ঐতিহাসিক থুকিডিডিসকে বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলা হয়। কাকে বলা হয়? থুকিডিডিসকে। আরবির ঐতিহাসিক ইবন খালদুনকে আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়। আচ্ছা, আধুনিক ইতিহাসের জনক হিসাবে ব্রিটিশ ঐতিহাসিক বিশপ উইলিয়াম স্টাবসকে আখ্যায়িত করা হয়। ইংরেজিতে হিস্ট্রি ভাঙলে his, his মানে তার, স্টোরি মানে হচ্ছে কাহিনী। এখানে বোঝানো হচ্ছে মানুষের কাহিনী, তার মানে হলো মানুষের কাহিনী। বাংলা শব্দে ইতিহাস, ইংরেজিতে হিস্ট্রি শব্দটির মতো বাংলার ইতিহাস শব্দটিও অতি প্রাচীন। ওই শব্দটি প্রথম উল্লেখ পাওয়া যায় অথর্ববেদে। কোথায় পাওয়া যায়? অথর্ববেদে। ইতিহাস শব্দটি প্রথম আমরা পাই সংস্কৃত ভাষায়। কোথায় পাই? সংস্কৃত ভাষা। এবার আসছে আমরা এমসিকিউতে। তার আগে একটু বলে নিই, যারা নেট স্লেট থেকে আরম্ভ করে ইউপিএসসি, WBCS, অল কম্পিটিটিভ রাজ্য কেন্দ্রের প্রতিটা বিষয় আমরা গাইড দিয়ে থাকি একবারে গ্রাউন্ড লেভেল থেকে। যেমন দেখতে পাচ্ছ ঠিক এইভাবে আমরা বোঝাই প্রতিটা বিষয়। তাই তো আজকে পৃথিবীর বিভিন্ন, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ছেলেমেয়েরা আমাদের কাছে অনলাইন এবং অফলাইন পড়তে আসছে। তাই তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কম খরচায় আমরা তোমাদের পরিষেবা দিয়ে থাকি এবং সাফল্য খুবই ভালো।
যারা পড়ছে তাদের কাছ থেকেই জানতে পারবে সাফল্যের কতটা আমাদের এগিয়ে গেছে, সেটাও বুঝতে পারবে সাফল্যের দিক থেকে। এবং পড়ানোর কতটা আমরা যে পরিমাণ অর্থ নিই তার থেকে অনেক বেশি আমরা তোমাদের পাশে দাঁড়াই। এবার আসছি এমসিকিউতে। ইতিহাস কি? ইতিহাস হচ্ছে অতীত ঘটনা ও তার বিশ্লেষণ বিশ্লেষণ। নেক্সট কোশ্চেনে, ইতিহাস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইতিহাস শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে। নেক্সট কোশ্চেনে আসছি আমরা, ইতিহাসকে কিভাবে সংজ্ঞায়িত করা? অতীতের ঘটনা এবং তার প্রামাণ্য ব্যাখ্যা করা। ঠিক আছে। নেক্সট কোশ্চেনে আসছি আমরা, ইতিহাসের মূল উপাদান কি? ঘটনা, তারিখ ও স্থান। নেক্সট আসছে দেখো, ইতিহাসের প্রধান উদ্দেশ্য কি? উদ্দেশ্য কি? মানুষের অতীত জানা ও ভবিষ্যতের জন্য শিক্ষা গ্রহণ। নেক্সট, ইতিহাস চর্চার প্রধান উৎস কি? পাথরের ফলক, শিলালিপি, পুঁথি। সাত নম্বরে আসছে দেখো, আধুনিক ইতিহাস চর্চার জন্য সবচেয়ে নির্ভরযোগ্য উৎস কোনটি? প্রত্নতাত্ত্বিক প্রমাণ ও লিখিত নথি। আর ইতিহাস কিভাবে লেখা হয়? গবেষণা ও প্রমাণের ভিত্তিতে। নেক্সট ন নম্বর প্রশ্নে আসছি, ইতিহাসের প্রধান কটি ভাগে বিভক্ত? তিনটি ভাগে। নেক্সট আসছি, ইতিহাস কোন বিষয়ের অন্তর্গত? ইতিহাস কোন বিষয়ের অন্তর্গত? সমাজ বিজ্ঞান। কারণ সমাজ, আমরা তো মানুষ সমাজবদ্ধ জীব, সেজন্য সমাজ বিজ্ঞান নিয়ে আলোচিত বিষয়। আশা করি বুঝতে কোথা নিয়ে এটা বুঝতে পেরেছি। এরপর নেক্সট আসছি এগারো, ইতিহাসহীন জাতির ভবিষ্যৎ গড়তে পারে না, উক্তিটি কার? হেগেল। নেক্সট বারো, নিম্নে কোনটি ইতিহাসের প্রাথমিক উৎস? চিঠি, লিপি ও মুদ্রা, এটা হলো প্রাথমিক উৎস। আজ এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং লাইক করবে এবং সাবস্ক্রাইব করবে, কারণ কি এরকম প্রতিটা একবারে ধাপে ধাপে এরপরে আমাদের এপিসোড আছে ইতিহাসের গতিময়তা, ডাইনামিকিজম অফ হিস্ট্রি, এরপরের আমাদের ইয়ে আসছে কি দেখে নাও, শুনে নাও। এইভাবে যদি শেয়ার করে থাকো আর যদি বুঝতে না পারো আমাদের কী বলে হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে যাও, তাহলে আমাদের বিস্তারিত তোমরা জেনে যাবে। এখানে ডিটেলসটা দেওয়া থাকে WhatsApp গ্রুপে, তোমরা সবটাই পেয়ে যাবে।
এইটা হলো পরের দিন নেক্সট আমাদের টপিক বোঝানো। পরপর আমরা সিরিয়াল অনুযায়ী বুঝিয়ে যাব এবং এমসিকিউ দিয়ে সবটাই বুঝিয়ে যাব। প্রতিটা সাবজেক্টের আমাদের এইভাবেই পড়ানো হয় এবং যারা পড়ছে তাদের কাছেও খোঁজ নিতে পারো। এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো।